গায়ে ভীষণ জ্বর, কিছুই খেতে ইচ্ছে করে না। হঠাৎ খেতে ইচ্ছে করলো যে কচুমুখী দিয়ে চিংড়ি মাছ দিয়ে টক ডাল। তো যেই কথা সেই কাজ, বাসায় এসে, স্কুল থেকে বাসায় এসে তো চিংড়ি মাছটা বেছে নিব। আর এই যে রাঁধুনি আর রসুন পেঁয়াজ এগুলি বেটে নিব, আর সাথে রাঁধুনি দিয়ে দিব। দিয়ে এই যে বেটে নিলাম। আর এই যে ধনিয়া পাতা, তেঁতুল, কাঁচা তেঁতুল, আর এই যে চিংড়ি মাছ, এটা দিয়ে কচুমুখী দিয়ে, মানে সরা আমরা বলি এটাকে, কচুর সরা, এটা দিয়ে আজকে আমি একটা সুন্দর টক ডাল রান্না করব। খুবই খেতে ইচ্ছা করেছে। তো ছড়িটা সিদ্ধ করে নিলাম। আমরা বলি কচুর ছড়ি, কে কীভাবে বলে জানি না, অনেকে কচুমুখী বলে, আমরা কচুর ছড়ি বলি। তো যাই হোক, যে যেভাবে বলে। মা অনেক মজা করে রান্না করতো আমার মা। দেশ গ্রামে যখন থাকতাম, ওই আমাদের পুকুর পাড়ে অনেক কচু হতো, সেই কচু তুলে তুলে ছড়িগুলি তুলে নিতাম। আর আম্মাই কি সুন্দর রান্না করতো এই তেঁতুল দিয়ে, পেট ভরে খেতাম। আমি তো তেমন একটা রান্না জানি না, যাই হোক আমার আমার মায়ের মতো রান্না করতে পারি না, তবুও যেহেতু খেতে ইচ্ছা করেছে তাই যতটুকু পারি সেভাবে রান্না করার জন্য মানে চেষ্টা করলাম। তো প্রথমে কড়াইটা দিয়ে দিলাম, এখন কিছু খানিকটা তেল দিয়ে দিব। তেল দিয়ে ওই যে রাঁধুনির মশলাটা যে বেটেছি, মানে রসুন পেঁয়াজ আর রাঁধুনি, এটাকে আমরা মাচ্চা সজও বলি, এটা খানিকটা দিয়ে দিলাম আর কিছুটা রেখে দিলাম, এটা পরে আবার দিয়ে দেব। আর এখন একটু হলুদ মরিচ দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এই ছড়ি কিন্তু গলায় ধরে না তেমন একটা, তারপরও টেস্টের জন্য মানে একটু টক ডাল খাবো সেই জন্য তেঁতুল দিব আর কি, কাঁচা তেঁতুল। এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি, একটু মশলাটা কষিয়ে চিংড়ি মাছটা দিয়ে দেব। এদিকে কচুর ছড়িটা আমি বেছে নিয়েছি। চিংড়ি মাছটা দিয়ে দিলাম, ধুয়ে রেখেছি।
এই খাবারগুলি আমার বরাবরই পছন্দের। তো জ্বরের মুখ, কিছুই খেতে ইচ্ছা করে না, তো ভাবলাম যে এই টকটা দিয়ে হয়তো একটু খানিকটা ভাত খেতে পারবো, সেজন্য এই টকটা রান্না করলাম। একটু কষিয়ে নিয়ে এখন পানি দিয়ে দেব। আর এই যে এটা এটা পরবর্তীতে দিয়ে দেবো, একটুখানি বাটনা আছে মশলা, এটা পরে দিয়ে দেব। মশলাটা একটু কষিয়ে, চিংড়ি মাছটা কষিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন পানি দিয়ে দিচ্ছি। এখন বলক আসার পরে ওই যে কচুর কচুমুখিটা চেটকিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিব। এখন কচুমুখিটা দিয়ে কচুমুখিটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে দিব। আমরা এটাকে বলি কচুর সরার ডাল। কে কীভাবে বলে সেটা আমি জানি না, আমরা দেশে গ্রামে এইভাবেই বলতাম কচুর ছড়ির ডাল। তো আমারা তো অনেক বেশি বেশি করে রান্না করতো, দেখছি ভরে ভরে। আমি খানিকটা অল্প রান্না করলাম, কারণ বাসায় মানুষ নাই এত, আর বিশেষ করে এই খাবারটা সবাই খায় না, আমিই খাই। এখন তেঁতুল দিয়ে দিলাম, কাঁচা তেঁতুল। আর এই যে মশলাটা, এটা এখন আমার দিয়ে দিব আমি, তাহলে সুন্দর একটা সেন্ট হবে, খেতে দারুণ মজা লাগে। এখন ধনিয়া পাতা দিয়ে দিব।
কার কার পছন্দ এই ছড়ার ডাল অবশ্যই কমেন্টসে জানাবেন, আর নিজেরা ওইভাবে করে করে খাবেন, কারণ এগুলো মায়েরা কিন্তু আমাদেরকে খাওয়াতো, খুব মজা লাগতো। এখন এই যে অল্প কয়টা ভাত নিলাম, নিয়ে এটা দিয়ে একটু খাবো। তো কেমন হয়েছে আমার কচুর মুখির ডাল অবশ্যই কমেন্টসে জানাবেন। আর কারো খেতে চাইলে এইভাবে রান্না করে খাবেন, দারুণ ভালো লাগে, মুখে রুচি আসে, মানে অরুচি মুখ রুচিতে ভরে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।